তোর হাসিটা আমার ঘরে এখনো রে বসত করে দেখবি আমার নিয়া নেবে জান কোন ছাইরা গেলি আমায় পাগল কইরা গেলি বাড়ছে দেখি তোর মায়ার টান ও তোর হাসিটা আমার ঘরে এখনো রে বসত করে দেখবি আমার নিয়ে নেবে যান কুন্দুষিতে ছাইরা গেলি আমায় পাগল কইরা গেলি বাড়ছে দেখি তোর মায়ার টান ও ফিরবি নাকি তুই কোনো দিন থাকবো বলার এমন কদিন কেমন করে মনটারে তোর ছুঁই আমায় কেন বুঝলি না রে তুই এখনো আমারে রাতের যোছ তুই ও আমায় কেন বুঝলি না রে তুই এখনো আমার রাতের যোছ তুই বলেছিলি ওরে সুজন ভালোবেসে থাকব দুজন তোর কথাটা তুই তো রাখলি না জগতটারে ভুইলায় আমি চেয়েছিলাম শুধুই তোরে তোর মনেতে আমায় রাখলি না ও বলেছিলে ওরে সুজন ভালোবেসে থাকবো দুজন তোর কথাটা তুই তো রাখলি না জগতটারে ভইলায় আমি চেয়েছিলাম শুধুই তোরে তোর মনেতে আমায় রাখলি না ও ফিরবি নাকি তুই কোনো দিন থাকবো বলার এমন কদিন কেমন করে মনটা রে তোর ছুই আমায় কেন বুঝলি না রে তুই এখনো আমারে রাতের যোছনাটা তুই ও আমায় কেন বুঝলি না রে তুই এখনো আমারে রাতের যোছনাটা তুই এমন করে কইরা গেলি পরান্টারে ফালা হাজার জনম যাবে আমার যাবে না রে এমন করে কইরা গালি পরান্টারে ফালা হাজার জনম যাবে আমার যাবে না রে ফির ফিরবি নাকি তুই কোনো দিন থাকবো বলার এমন কদিন কেমন করে মনটা রে তোর ছুই আমায় কেন বুঝলি না রে তুই এখনো আমারে রাতের যোছো তুই ও আমায় কেন বুঝলি না রে তুই এখনো আমার রাতের যোছ তুই